আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? তো মুরগির মাংস রান্না করব, তা আবার প্রেসারে, কথাটা কেমন না? তো দেখতে থাকেন আমি কিভাবে প্রেসারে মুরগির মাংস রান্না করি। আর আপনারা কি কখনো প্রেসারে মুরগির মাংস রান্না করেছেন? তো প্রথমেই আমি মুরগির মাংসগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, তারপর এক সাইডে রেখে দিয়েছি। এবার প্রেসার কুকারের ভেতর পেঁয়াজ, গোটা গরম মশলা আর তেজপাতা দিয়ে তেল দিয়ে একটু ভেজে নিচ্ছি। ব্রাউন কালার করে ভেজে নেওয়ার পরে বাকি মশলাগুলো দিয়ে দিতে হবে। আর কি কারণে প্রেসার কুকারে রান্না করছি সেটাও আপনাদের বলছি। তো এখানে হলুদ, লবণ, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, গোটা গরম মশলার গুঁড়া আমি দিয়ে সামান্য একটু পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে তারপরে মুরগির মাংস যে আমি পরিষ্কার করে রেখেছি সেই মুরগির মাংসগুলো দিয়ে দেব। আর প্রেসারে মুরগির মাংস করলে খেতে কেমন হয় সেটাও আমি ভিডিওর শেষে বলছি আপনাদের। এখন ভালোভাবে কষিয়ে নিতে হবে মাংসগুলো। আর এই মাংসটা খেতে কিন্তু অনেক টেস্টি হয়, অনেক ভালো লাগে এই মুরগির মাংসটা। আর যে কারণে আমি প্রেসারে রান্না করছি সে কারণটা হচ্ছে এটা হচ্ছে প্যারেন্টস মুরগি, অনেক শক্ত হাড়, আর এখানে পা পাখা ছিল, এ কারণে আমি প্রেসারে দিয়ে রান্না করছি যাতে একটু নরম হয়। আর আমার বাচ্চাও খুব তাড়াহুড়া করছিল খাওয়ার জন্য। হঠাৎ করেই আমার ছেলেটা বলছে যে আম্মু আমি মাংস দিয়ে ভাত খাবো। আর বাসাতে অন্য মাংস ছিল, তারপরেও ভাবলাম যে মুরগির মাংসটাই রান্না করে দেই। তো মুরগির মাংসটা রান্না করে দেওয়ার জন্যই আমি তাড়াহুড়ো করে প্রেসারে রান্না করছি। আর আমার বাচ্চারা কিন্তু মাংসের সাথে আলু খেতে পছন্দ করে, এ কারণে একটু আলুও দিয়ে দিলাম। এখন আলুর সাথে ভালোভাবে মাংসগুলো কষিয়ে নিয়ে অল্প একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে 2 থেকে 3টা সিটি তুলে নিতে হবে। এর চেয়ে বেশি কিন্তু সিটি তোলা যাবে না, তাহলে মাংসগুলো একেবারে সিদ্ধ হয়ে গলে যাবে। তো যাদের প্রেশার কুকারে কোনো সমস্যা নেই, 2-3টা সিটি দিলেই হয়ে যায়, তারা 2-3টা দিবেন, আর না হলে আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। আর এই ধরনের মাংস কিন্তু চুলাতে রান্না করতে গেলে অনেক সময় লাগে, আবার গ্যাসেরও অপচয় হয়। তো ভাবলাম আজকে প্রেসারে দিয়েই রান্না করি। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি 2-3টা সিটি দিয়ে নেব, তাহলে আমার মাংসগুলো হয়ে যাবে। তো আলহামদুলিল্লাহ মাংস রান্না রেডি হয়ে গেছে। আর আমার ছেলে তো বারবার এসে বলছিল যে কখন রান্না হবে, তো ছেলেকে খাওয়াতে পারে অনেক খুশি, মাংসটা রান্না অনেক টেস্টি হয়েছিল।